হ্যালো সবাইকে, আমার অতিভোজন পেজে সবাইকে স্বাগতম। পেজটি যেহেতু নতুন, তাই এটি আমার পেজের প্রথম ভিডিও। এটি ছিল রাতের খাওয়া দাওয়া। রাতের মেনুতে ছিল লাল শাক ভাজি। এটি বেশি করে পেঁয়াজ ও রসুন দিয়ে ভাজি করা হয়েছিল। বেশ মজাই হয়েছিল লাল শাক ভাজিটা। তারপর নিয়েছিলাম মিষ্টি কুমড়ো কাঁকড়ার একটি তরকারি। কাঁকড়া যেভাবে রান্না করা হোক না কেন আমার বেশ ভালোই লাগে। সেটি সবজি দিয়ে হোক, কাঁকড়া ভুনা হোক, কাঁকড়া ভাজি হোক, আমার খুব ভালোই লাগে। কাঁকড়া দিয়ে তো আমি বেশ মজা করেই খেয়েছি। আমার তো বেশ ভালোই লাগে কাঁকড়া। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। তারপর নিয়েছিলাম লোটে মাছ ভুনা। লোটে মাছটা আমার বেশ ভালোই লাগে খেতে। এটিও আমার পছন্দের একটি খাবার। যদিও আমার থেকে আমার বাবার খুব বেশি ভালো লাগে লোটে মাছটা। তাই বাবা যেভাবে যেভাবে বলেছিল সেভাবে সেভাবেই রান্না করা হয়েছিল। আজকের মতো এই পর্যন্ত, এই টাটা, সবাই ভালো থাকবেন।